নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ দই পটল রেসিপি। যে কোনো নিরামিষ দিনে এটা আপনারা বানিয়ে নিতে পারেন। গরম ভাতের সাথে তো ভালো লাগবেই, রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস বা পোলাওয়ের সাথেও এটা দুর্দান্ত খেতে লাগবে। চলুন দেখে নিই আমি এই রেসিপিটি করতে আমার উপকরণ কি কি লেগেছে। দেখুন, পটল নিয়ে নিয়েছি, আর নিয়েছি টক দই, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা। এবার পটলগুলোকে আমি কেটে নেব। প্রথমেই দুটো মুখ আমি কেটে নিচ্ছি, এরপর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। পুরো খোসাটা ছাড়াবো না, মাঝে মাঝে খোসাটা রেখে দেব। আর দুদিকটা আড়াআড়ি করে একটু কেটে নেব, যেন মশলাটা ভালো মতো পটলের ভেতর ঢুকতে পারে। দেখুন, দুদিক আমি কেটে নিয়েছি। এইভাবেই সব পটলগুলো আমি কেটে নেব। সব পটল কাটা হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে আমি নিয়েছি। এবার দেখুন, একটা মশলার পেস্ট করে নিচ্ছি। দিয়ে দিলাম আদা, দুটো কাঁচা লঙ্কা আর দিচ্ছি 1 চামচ গোটা জিরে। এবার পরিমাণ মতো জল দিয়ে এটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এরপর আমি আরেকটা পেস্ট করে নেব। দেখুন, নিয়ে নিচ্ছি কাজু বাদাম আর নেব 1 চামচ পোস্ত। সামান্য জল দিয়ে 10 মিনিট আমি এটাকে ভিজিয়ে রাখব। 10 মিনিট পর আমি এটা পেস্ট করে নেব। দেখুন, একটা বোল নিয়েছি, বোলে 4 চামচ আমি টক দই নিয়ে নেব। আপনারা পটলের পরিমাণটা বুঝে দইটা নেবেন। আমি 9টা পটল নিয়েছি, ওই জন্য 4 চামচ টক দই নিলাম। আর ভালো করে ফেটিয়ে নেব, সুন্দর করে ফেটাতে হবে। এবার দেখুন, পটলগুলোতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। পটলের গায়ে ভালো করে মাখিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদটা একটু কম পরিমাণে দিতে হবে। দেখুন, সুন্দর করে এবার পটলগুলোতে মাখিয়ে নেব। সব কটা পটলই আমি মাখিয়ে নিচ্ছি। এবার রেখে দেবো এটাকে 10 মিনিট। এবার রান্নায় চলে এলাম। কড়াই চাপিয়ে দিয়েছি, নিয়ে নিচ্ছি সর্ষের তেল। পটলগুলো ভাজতে হবে, এই জন্য একটু বেশি পরিমাণে তেলটা দিলাম। সর্ষের তেলেই পুরো রান্নাটা আমি করব। এবার একে একে পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন, আমি 9টা পটলকে একসাথেই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ভাজলে ভাজাটা তাড়াতাড়ি হবে আর সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এবার দেখুন, ঢাকাটা খুলে আমি একবার উল্টে দিচ্ছি। সব কটা পটলকে আমি উল্টে দিলাম।
আবার একবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে পটলটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে আমি ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। সবকটা পটলকে আমি তুলে নিলাম। এবার ওই তেলেতেই দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। ফোড়নটা একটু নেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি মশলার পেস্টটা। আদা আর গোটা জিরে দিয়ে যে পেস্টটা আমি করেছিলাম, পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। গ্যাসের স্টিমটা এই সময় মিডিয়ামে রেখে আমি মশলাগুলো কষাচ্ছি। দিয়ে দিলাম 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো আমি সামান্য দিলাম। মশলাটা ভালো করে নেড়ে চেড়ে তেলের সঙ্গে মিশিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি মিক্সিং বাটি ধোয়া একটু জল। ভালো করে জলটা দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না আদা আর জিরের কাঁচা গন্ধটা যায় ততক্ষণ কষিয়ে নেব। এই দেখুন কষানো হয়ে গেছে, মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম কাজু বাদাম আর পোস্ত বাটা। এই সময় গ্যাসের স্টিমটাকে একদম লোতে রাখতে হবে। কাজুটা দেওয়ার পর একটু বেশি করে নাড়তে হবে, কেননা কাজু তলায় ধরে যাওয়ার ভয় থাকে। দেখুন দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা দিয়েও ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার ভাজা পটলগুলোকে মশলার মধ্যে দিয়ে দেব। দেখুন ভালো করে কষিয়ে নিতে হবে। পটল আর মশলাটা ভালো করে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। এবার ঢাকা দিয়ে কষাবো। ঢাকাটা খুলে দেখুন মোটামুটি কষানোটা হয়েই এসছে। এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল। জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, খুব সামান্য জল আমি এতে দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি একবার ঢেকে ফুটিয়ে নেব।
ঢেকে ঢেকে রান্না করলে বন্ধুরা পটলটা সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। দেখুন আমি ঢাকাটা খুলে পটলটা আমার হয়ে এসছে। এই সময় আমি দিয়ে দেব টক দই। আর মনে রাখতে হবে বন্ধুরা, টক দইটা দেওয়ার সময় গ্যাসের স্টিমটা একদম লোতে রাখতে হবে, দইটা ফেটে যাওয়ার ভয় থাকে। দইটা দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে আমি হালকা আঁচে একটু ফুটিয়ে নিচ্ছি। এবার একটু আমি চেক করে দেখে নেব টক দই দেওয়া আছে। যদি বেশি টক হয়ে যায় তাহলে আর সামান্য পরিমাণ চিনি অ্যাড করতে হবে। আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে এবার আমি নেড়ে দিচ্ছি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগবে। আমি 4টে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট রেখে দেব। দেখুন ঢাকাটা খুলে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন, আর খেতেও তেমন টেস্ট হয়। আপনারা বাড়িতে নিরামিষ দিনে অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।